আসসালামু আলাইকুম সবাইকে। 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনারা জানেন যে গত 12 তারিখ তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আর এই বছর প্রচুর পরিমাণে বিভিন্ন সাবজেক্টে ছাত্রছাত্রীরা ফেল করেছে। তার পরিপ্রেক্ষিতে 13 মে 2024 তারিখে কিন্তু ফলাফল বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তাদের যে আবেদনপত্র জমা দেওয়ার বিষয়টি, সেটা কিন্তু ইতিমধ্যে বোর্ড কর্তৃপক্ষ সেটি আবেদন করার সুযোগ দিয়েছে এবং সেটি চলবে 19 মে 2024 তারিখ পর্যন্ত। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে বোর্ড চ্যালেঞ্জে খাতা কিভাবে দেখা হয়, এবং আপনারা জানেন যে যারা বোর্ড চ্যালেঞ্জ করতে আগ্রহী তারা অনেকেই ফেল করেছেন, অথবা এর মধ্যে কিছু স্টুডেন্টস রয়েছে যেমন 78 বা 79 এরকম কিছু মার্কস তারা পেয়েছে, সেই মার্কসের কারণে তাদের কিন্তু জিপিএ 5 আসেনি। তো তারা চিন্তা করছে কি বোর্ড চ্যালেঞ্জ করতে আগ্রহী তারা। তো এই ক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে বোর্ড চ্যালেঞ্জের করার পরে যদি তাদের রেজাল্টের উল্টোটা হয়ে যায়, যেমন কেউ A+ আশায় যদি বোর্ড চ্যালেঞ্জ করে পরবর্তী রেজাল্ট যদি A- হয়ে যায়, এই বিষয়টি নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। সেক্ষেত্রে অনেকে ভয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে আগ্রহী নন। তবে প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখা হয় সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। এক নম্বর পয়েন্ট হচ্ছে এই বছর বোর্ড চ্যালেঞ্জে আমরা শিক্ষা বোর্ড থেকে যে বিষয়টি জানতে পেরেছি সেটা হচ্ছে চারটি মূল্যায়নে কিন্তু খাতাটি দেখা হবে। সেই মূল্যায়নটি হচ্ছে খাতায় যদি নাম্বার গণনাতে কোনো প্রকার ভুল হয়ে থাকে সেই ক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ খাতাগুলোকে আবার রিভিশন করবে। 2 নম্বরে যেটি সেটা হচ্ছে কোথাও যদি নাম্বার প্রদানে ভুল থাকে সেই বিষয়টি কিন্তু বোর্ড কর্তৃপক্ষ বিবেচনা করবে। 3 নম্বর হচ্ছে প্রাপ্ত নম্বর ওএমআর শিটে যদি উঠানো না হয় সেক্ষেত্রে কিন্তু ওই নাম্বারগুলো উঠিয়ে দেওয়া হবে। আপনারা জানেন যে খাতার মধ্যে যে মূল্যায়নটি করা হয় সে মূল্যায়নের যে নাম্বারগুলো রয়েছে সে নাম্বারগুলো কিন্তু আবার ওএমআর শিটে উঠানো হয়। ওএমআর শিট থেকে কম্পিউটারের মাধ্যমে রেজাল্টটি চেক করে তারপর হচ্ছে ফলাফল প্রকাশ করা হয়। সেক্ষেত্রে ওএমআর শিটে উঠেছে কিনা এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। 4 নম্বর হচ্ছে ওএমআর শিটের বৃত্ত ভরাট হয়েছিল কিনা সে বিষয়টি কিন্তু এই বছর বোর্ড বিবেচনা করবে। এই চারটি বিষয় মূল্যায়নের পরিপ্রেক্ষিতে কিন্তু একটা স্টুডেন্টের রেজাল্ট পুনরায় প্রকাশ করা হয়। তো দ্বিতীয় যে প্রশ্নটি ছিল আপনাদের কাছ থেকে সেটা হচ্ছে A+ পাওয়ার আশায় বোর্ড চ্যালেঞ্জ করে আবার যদি উল্টোটা হয়ে যায় তাহলে চ্যালেঞ্জ কিভাবে করবেন, বা বোর্ড চ্যালেঞ্জ করতে অনেকটা পিছুহাট আপনারা হয়ে যান।
তো এই বিষয়টি যদি আপনাদের প্রশ্নের উত্তর দিতে হয়, সেটা হচ্ছে A+ পাওয়ার আশায় অথবা অনেকে গোল্ডেনের আশায় আপনারা অনেক অত্যন্ত ভালো পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু আশানুরূপ রেজাল্ট হয়নি, সেই ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন না, কেননা যদি বা রেজাল্টের উল্টোটা হয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে আমরা যদি বলতে হয়, সেটা হচ্ছে গত 50 বছরে আমরা এখনও পর্যন্ত কোনো বোর্ড পরীক্ষায় যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তারা এখনও পর্যন্ত তাদের রেজাল্টের এই ধরনের কোনো ভুল তারা পায়নি যে বর্তমান রেজাল্টটি যেটি রয়েছে সেই রেজাল্টের কোনো পরিবর্তন হয়েছে। এই বিষয়টি যদি একটু ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করেন সেক্ষেত্রে আপনার প্রাপ্ত নম্বর যেটি বর্তমানে রয়েছে তার থেকে যদি বেশি পাওয়ার কোনো ভুলভ্রান্তি থাকে, সেক্ষেত্রে কিন্তু বোর্ড কর্তৃপক্ষ আপনার নাম্বারটি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে বা ওই নাম্বারটি যোগ করে দেওয়ার চেষ্টা করবে। তবে বর্তমানে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার থেকে কমে যাবে এরকম কোনো বিষয় এখনও পর্যন্ত দেখা যায়নি এবং এরকম কোনো সিদ্ধান্ত বোর্ড কর্তৃপক্ষ এখনও পর্যন্ত নেয়নি। সেই ক্ষেত্রে আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে আগ্রহী, আমি বলবো যে আপনারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। আপনার নাম্বার কমে যাবে বা আপনার জিপিএ কমে যাবে বা আপনার গ্রেড কমে যাবে, এই ধরনের কোনো সিদ্ধান্ত মনে করে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন না, এরকম ভুল সিদ্ধান্ত নেবেন না। আপনারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যদি আপনার নাম্বারে কোনো সমস্যা থাকে বা বৃত্ত বরাটে কোনো সমস্যা থাকে, এই বিষয়গুলো ভুলভ্রান্তি চেক করে কিন্তু অবশ্যই আপনার নাম্বারটি বাড়িয়ে দেওয়া হবে। তবে এই বছর যেহেতু স্টুডেন্ট ফেইলের সংখ্যা অনেক বেশি, সেই ক্ষেত্রে কিন্তু বোর্ড চ্যালেঞ্জটিকে খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখা হয়েছে। এ বিষয়টি কিন্তু আমরা বোর্ড কর্তৃপক্ষ থেকে শুনেছি। আরেকটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করার পরে আপনারা কতদিনের মধ্যে রেজাল্ট প্রকাশ হবে সেই প্রশ্নটি করেছেন। তো এই বিষয়টি নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু জানিয়েছে, বোর্ড চ্যালেঞ্জের প্রায় এক মাস পরে কিন্তু তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে। যেহেতু 19 মে 2024 তারিখে বোর্ড চ্যালেঞ্জের আবেদন শেষ পর্যায়ে, সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশ করা হবে সেই দিন থেকে এক মাস পরে কিন্তু রেজাল্টটি প্রকাশ করা হবে। আশা করি আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য। আশা করি সবাই যার যার মনের মতো রেজাল্ট হবে আপনার বোর্ড চ্যালেঞ্জ করে দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।